এই গোলাপটা দেখুন কতটা সুন্দর, এটা খুব সুন্দর গন্ধও আছে একটা, পাপড়ির ডিজাইনটা খুব সুন্দর, কাপ টাইপের। তো একটা গোলাপ মফ কালারের, এটাও খুব সুন্দর গন্ধ। এই নার্সারির আপনারা পুরো যতদূর অবধি চোখ চায় বেশিরভাগই এখানে গোলাপের চারা, মানে গোলাপ নিয়ে যারা বাগান করেন তারা তো পাগল হয়ে যাবেন এই নার্সারিতে আসলে। এর মধ্যে আর সব তুষের গোলাপ, এইগুলো আপনি নিয়ে গিয়ে তুষগুলোকে ছাড়িয়ে মাটিতেও বসাতে পারবেন, আবার এইগুলোকে চাইলে সিন্ডারেও বসাতে পারবেন। আপনারা গোলাপ কিনুন চাই না কিনুন, একবার ডিসেম্বর মাসের 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনাদের যদি ফুলের প্রতি একটা আকর্ষণ থেকে থাকে বা ফুলের প্রতি একটা আগ্রহ থেকে থাকে, এই পুস্পাঞ্জলী নার্সারি অবশ্যই একবার ভিজিট করুন। এখানে আমি এসেছি কিভাবে, হাওড়া থেকে ট্রেন ধরে মেদিনীপুর লোকাল ধরে জকপুরে নেমে সেখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার এর মতন আপনাদের সময় থাকলে হেঁটেও আসতে পারেন, নাহলে এখানে টোটোতে আসতে পারেন। টোটো ভাড়া নিয়েছে আমার থেকে 20 টাকা।
ট্রেনটি দাঁড়িয়ে ছিল এই 2 নম্বর প্ল্যাটফর্মে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, যেটা ডান দিকে। তো সেখান থেকে আপনারা যখন লাইনটি ক্রস করে যাবেন, লাইনটি ক্রস করলে সামনেই দেখতে পারবেন টোটো দাঁড়িয়ে রয়েছে। ওইখানে গিয়ে বলতে হবে আপনাদের পুস্পাঞ্জলি নার্সারি যাব। এই হচ্ছে সেই টোটো।
এই বন্ধুরা আমরা চলে আসছি পুস্পাঞ্জলি নার্সারি, যেটা অশোক, দুটো আছে, একটা প্রণবীর একটা অশোক। এটা হচ্ছে অশোকদার পুস্পাঞ্জলি নার্সারি। বন্ধুরা এই পুষ্পাঞ্জলি নার্সারিকে গোলাপের স্বর্গরাজ্য কেন বলা হয় সেটা আমরা ভেতরে গেলেই বুঝতে পারবেন। নার্সারি ঢোকার আগে বন্ধুরা বাইরে একবার দেখে নিন কত সুন্দর টপ সেটিং করা গাছ আছে, যেখানে পদ্ম রয়েছে, তারপরে গোলাপও রয়েছে। গোলাপকে কেন বন্ধুরা ফুলের রানী বলা হয় আপনারা এই নার্সারিতে দেখলে, এই ভিডিওটা দেখলে বা এই নার্সারিতে আসলে ভালো মতন বুঝতে পারবেন। এখান থেকে যেমন গোলাপ বিভিন্ন জায়গায় এক্সপোর্ট করা হয়, তাছাড়া এখানে বিভিন্ন রকম গোলাপ তৈরিও করা হয়, মানে নতুন নতুন ব্রিড বা নতুন নতুন জাত এই নার্সারিতে তৈরি করা হয়, তৈরি করে বিভিন্ন রকম নাম দেওয়া হয়। এই দেখুন বন্ধুরা, একদম ভেতরে ঢুকিয়ে বাইরে থেকে আপনাদের দেখানো শুরু করছে এই নার্সারিটা। এখানে কীরকমভাবে কাজ হচ্ছে একবার দেখুন, আর কীরকমভাবে এখানে বেশিরভাগ গোলাপই পাওয়া যায়। এবার আপনাদের সামনে থেকে গোলাপ দেখানো শুরু করছি। এই দেখুন একটা কত সুন্দর গোলাপ, একবার দেখুন গোলাপটা কত সুন্দর ফুটে আছে।
বন্ধুরা এখানে গাছের আপনারা দেখতে পাচ্ছেন নাম লেখা নেই, কিন্তু এখানে নাম্বারিং করা আছে আর এখানে ট্যাগ দেওয়া আছে, যার দ্বারা আপনারা নাম্বারগুলো বললে ওনারা এখান থেকে আপনাকে গাছ দিয়ে দেবে। তো চলুন আপনাদের আরও কিছু গোলাপ দেখাচ্ছি সুন্দর। দেখুন বন্ধুরা আরেক কত সুন্দর গোলাপ এখানে।
এখানে দেখুন একটা কত সুন্দর গোলাপ ফুটে আছে মফ কালারে, আর এর পাপড়িগুলো দেখুন কত সুন্দর। এই নার্সারির আপনারা পুরো যতদূর অবধি চোখ চায় বেশিরভাগই এখানে গোলাপের চারা। তো দেখুন এখানে গোলাপের বাডগুলো নিয়ে এখানে গ্রাফটিং করা হচ্ছে। প্রথমে একটা এলা ডালকে কিভাবে করা হচ্ছে আপনারা একবার দেখুন। ব্যাস এরকমভাবে লাগিয়ে দিয়ে জাস্ট গ্রাফটিং টেপটা জড়িয়ে দেওয়া হচ্ছে। এটা কি ভ্যারাইটি দাদা গোলাপটা? বিভিন্ন রকমের হয়তো, ঠিক আছে।
কোন ভ্যারাইটি? থাইল্যান্ড।
থাইল্যান্ডের সব। ডিসেম্বরের প্রথম সপ্তাহে, এই কারণে একটু কম লাগছে গোলাপ। আপনারা যদি ডিসেম্বরের 25 তারিখ আসেন বা আর 2 সপ্তাহ পর আসেন তো এখানে দেখতে পারেন পুরো গোলাপ ভরে গেছে। এখানে মাটির গোলাপ, প্যাকেটের গোলাপ, সব ধরনের গোলাপ আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন আরেকটা কত সুন্দর গোলাপ, জানি না ক্যামেরাতে কত সুন্দর লাগছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের বিদেশি ভ্যারাইটির গোলাপ আছে, বা এনারা নিজেরা যেটা তৈরি করেন সেই ভ্যারাইটিরও গোলাপ এখানে পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা একটা পিঙ্কের মধ্যে কত সুন্দর গোলাপ ফুটে আছে এখানে। শুধু বন্ধুরা কি ট্রেনটা 1.5 ঘন্টা লেট করলো, যা সেই কারণে একটু সন্ধ্যা হয়ে গেছে, না হলে একটু আলো থাকলে এই জিনিসটা আরও বেশি, আর একটু বেশিক্ষণ ধরে আপনাদের দেখাতে পারতাম। যাই হোক কিছুক্ষণ তো সময় আছে, তার মধ্যে আপনাদের দেখাচ্ছি এই নার্সারিতে আর কি কি ধরনের গোলাপ আছে। এখানে এলে আপনারা বাই কালারও গোলাপ ভালো ভালো পেয়ে যাবেন, এক কালারের গোলাপ, গন্ধযুক্ত গোলাপ, গন্ধ ছাড়া গোলাপ, সেরকম অনেক ধরনের গোলাপ আপনারা এখানে পেয়ে যাবেন। আরেকটি দেখুন এখানে কি সুন্দর আরেকটি গোলাপ। এখানে যখন আপনারা গোলাপ কিনবেন না, এই গোলাপের রং দেখে শুধু এখানে যে নাম্বারটা লেখা আছে 190, এই 190 নাম্বারটা মনে রাখবেন, আর কাউন্টারে গিয়ে বলবেন আপনাকে সেই ভ্যারাইটির গোলাপ ওনারা দিয়ে। এই দেখুন বন্ধুরা একটা কত সুন্দর গোলাপ এখানে। যেই দিকে যাবেন শুধু চারিদিকে গোলাপ আর গোলাপ। এই দেখুন বন্ধুরা আরেকটা কত সুন্দর এখানে গোলাপের মতন ফুল বাই কালারের। এই পাশে, তারপর এই দিকে দেখুন পিঙ্ক আর হোয়াইটের মধ্যে একটি গোলাপ আছে এখানে। আর দূরে দেখতে পাচ্ছেন কি সুন্দর সাদা গোলাপ। পুরো চারিদিকে একবার দাঁড়িয়ে শুধু দেখলে পুরো একবার দেখুন। আমি একটু ওই দিকেও যাবো, ওই দিকে গিয়েও দেখাবো। তো চলুন এখান থেকে আবার একটু বেরিয়ে সামনে যাওয়া যাক। দেখুন কত সুন্দর কালারের একটা গোলাপ ফুটছে এখানে, একটা হলুদ রঙের।
এখানে বন্ধুরা আমি গোলাপ দেখে আজ আমি মুগ্ধ। গোলাপের সৌন্দর্য, গোলাপের গন্ধ, গোলাপের দৃশ্য, একটা সব মিলিয়ে গোলাপের কালার, সব মিলিয়ে একটা রহস্যময় আকর্ষণ যেন তৈরি হয়ে গেছে। এই পুষ্পাঞ্জলি নার্সারিটা বিখ্যাতই হচ্ছে গোলাপের জন্য, কেননা এখানে বিভিন্ন ধরনের গোলাপ আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এখানে টবের মধ্যেও কত সুন্দর সুন্দর গোলাপ আছে। এই একটা গোলাপ দেখাচ্ছে আপনাদের, কি মিষ্টি। এই গোলাপগুলো সব সিন্ডারে বসানো আছে। এই গোলাপটার নিজস্ব কোনো গন্ধ নেই, তবে আপনারা গন্ধযুক্ত গোলাপ চাইলে আপনারা পেয়ে যাবেন। এই গোলাপটার অসাধারণ গন্ধ একটা বেরোচ্ছে। দেখুন সাদা গোলাপ দুটো ফুটে আছে। আর এখানে আরেকটা দেখুন কত সুন্দর গোলাপ ফুটে আছে। আর এই পাপড়ির ডিজাইনটা খুব সুন্দর, কাপ টাইপের। এক একটা পাপড়ি হয় ছড়ানো, এটা হয় কাপ টাইপের। এইও একটা গোলাপ মফ কালারের, এটাও খুব সুন্দর গন্ধ। এই গোলাপগুলো পুরো গোলাপের যেরকম সেন্ট হয় পুরো সেরকম টাইপের গন্ধ বেরোচ্ছে। এখানে নামও লেখা আছে বুগ্যাটি। চলুন বন্ধুরা আপনাদের এবার একটু ভেতরটা দেখিয়ে নিয়ে আসি। রাখা আছে এই দেখুন কত সুন্দর গোলাপ। এই গোলাপটা দেখুন কতটা সুন্দর, এটা খুব সুন্দর গন্ধও আছে একটা এই গোলাপটা। আরেকটি গোলাপ দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই গোলাপটা কতটা বড়। এক কথায় বলা যায় বন্ধুরা এটা গোলাপের স্বর্গরাজ্য যাকে। এই দেখুন সামনে কত সুন্দর দুটো লাল গোলাপ হয়ে আছে, এই একটা এই একটা। এখানে 4 ইঞ্চি 5 ইঞ্চি বিভিন্ন সাইজের পিপি প্যাকেটের মধ্যে গোলাপ তৈরি হচ্ছে। কীরকম কী রঙের গোলাপ আছে আপনারা যদি দেখতে চান অবশ্যই এই নার্সারি একবার ভিজিট করতে পারেন। গোলাপের কালার দেখে পছন্দ করে গোলাপ কিনতে পারেন। পুরো ওই দিক থেকে ঘুরতে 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 আমি এখন তো এই হচ্ছে এই নার্সারি। এই দেখুন বন্ধুরা এখানে কত সুন্দর গোলাপ ফুটে আছে। তারপরে এখানে দেখুন একটা কত সুন্দর সুন্দর কালারের গোলাপ এখানে ফুটে আছে। আপনারা এই গোলাপটার ট্যাগ এখানে করা আছে লেডি বার্ড। তারপরে এটা হচ্ছে লেম নাটস।
এখানে লাল গোলাপের মধ্যে অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা। লাল গোলাপের মধ্যে যেটা গন্ধওয়ালা বা গন্ধ ছাড়া যেরকম যেরকম হয় সমস্ত ধরনের ভ্যারাইটির গোলাপ আপনারা এখানে। তো বন্ধুরা এখানে আমার ঢুকতে ঢুকতে 4:30 বেজে গেছে, আর এই নার্সারি বন্ধ হওয়ার টাইম হচ্ছে 5টা, যেটা হয় হয়তো কিছুক্ষণ আর একটু বেশিক্ষণ হলেও চালু থাকতে পারে, কিন্তু 5টা টাইম দেখাচ্ছে।
পেয়ে যাবেন।
সেই কারণে এখানে বেশি ভেতরে আর যেতে পারবো না, কারণ এখানে লোক বলছে তাড়াতাড়ি ভিডিও করতে, তো সেই কারণে আপনাদের একটু তাড়াতাড়ি করেই দেখাচ্ছি আর তারপরে বেরিয়ে যাচ্ছি। এই দেখুন আরও কত গোলাপ, এখানে পুরো গোলাপের স্বর্গরাজ্য যাকে এক কথায় বলা যায়। এই দেখুন কত গোলাপের চাষ হচ্ছে এখানে। এই দেখুন এই একটা অরেঞ্জ কালারের কত সুন্দর গোলাপ, পুরো দুদিকে গোলাপি আর গোলাপ। এই একটা দেখুন, এর পাতার গোলাপের কাটিংটা দেখুন, এটা কাপ না একটু অন্য ধরনের। এই সাইডগুলো দেখুন একবার বুঝতে পারবেন। দেখুন হাইব্রিড টাইপের গোলাপ, কত বড় বড় ফুল। এই ভ্যারাইটিটার নাম লেখা আছে ফেয়ারওয়েল। দেখুন কতটা গোলাপটা কতটা বড়। আর একটা গোলাপ দেখুন। যেহেতু বন্ধুরা সন্ধে হয়ে এসছে তো তাই হয়তো ক্যামেরায় অতটা পারফেক্ট কালার নাও আসতে পারে, একটু হয়তো একটু ডিপ হয়ে যেতে পারে, একটু লাইট হয়ে যেতে পারে। সেই কারণে আপনারা যদি এসে দেখেন তাহলে খুবই ভালো এখানকার গোলাপের কালারগুলো। আর নার্সারিতে তো আসলে আপনি গোলাপ যাদের শখ, মানে গোলাপ নিয়ে যারা বাগান করেন তারা তো পাগল হয়ে যাবেন এই নার্সারিতে আসলে, এতই গোলাপ এখানে। আর এমন কোনো বাগানই নেই আমার মনে হয় না যে গোলাপ পছন্দ করে না, হয়তো রাখার জায়গা নেই বা পরিচর্যার একটু প্রবলেম হতে পারে, কিন্তু গোলাপ পছন্দ করে না এরকম বাগানই খুব কমই আছে। এই দেখুন আরেকটা সাদা আর সাইডে লাইট ডিপ পিঙ্কের মধ্যে কত সুন্দর এই গোলাপটা ফুটে আছে। এই ভ্যারাইটিটার নাম দেখানোর চেষ্টা করছি, লীলা। এই একটা গোলাপ লাবণী। এই একটা গোলাপ দেখুন স্বর্ণরেখা। পুরো আজকে ট্রেনের যে জার্নিটা ছিল 2.5 থেকে 3 ঘন্টা তো ট্রেনের জার্নি ছিল, 1.5 ঘন্টা ওয়েট করতে হয়েছিল আমাকে স্টেশনে। পুরো এখানে এসে একদম সার্থক। আপনারা গোলাপ কিনুন চাই না কিনুন, একবার ডিসেম্বর মাসের 25 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনাদের যদি ফুলের প্রতি একটা আকর্ষণ থেকে থাকে বা ফুলের প্রতি একটা আগ্রহ থেকে থাকে, এই পুস্পাঞ্জলী নার্সারি অবশ্যই একবার ভিজিট করুন। কেন এখনই এত গোলাপ, যদি আপনারা আর কিছুদিন পর আসেন তো পুরো জায়গাটাই গোলাপে ভরে যাবে।
এই দেখুন হলুদ গোলাপের মধ্যে কতটা সুন্দর গোলাপ। আর এখানেও দেখুন কত বড় বড় গোলাপও আছে। আমি ক্যামেরা বন্ধ করছি না, হ্যাঁ একটু ভিডিওটা বড় হতে পারে, কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে। ওই দূরে দেখুন একটা জায়গায় লম্বা লম্বা স্টিকের মধ্যে কিরকম সুন্দর গোলাপটা বানিয়েছে, মানে লম্বা লম্বা টাইপের, হয়তো পাইপ দিয়ে কিছু একটা করা আছে, আগে থেকে হয়তো পাইপ ঢুকিয়ে দিয়েছে। তো এটা অনেকটা কিরকম হবে না, তলার দিকটা আপনার কাণ্ড দেখা যাবে আর ওপরে অনেকগুলো গোলাপ ফুটে থাকবে। এই দেখুন এখানে 4 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি এরকম পিপি প্যাকেটের মধ্যে, আর সব তুষের গোলাপ। এইগুলো আপনি নিয়ে গিয়ে তুষগুলোকে ছাড়িয়ে মাটিতেও বসাতে পারবেন, আবার এগুলোকে চাইলে সিন্ডারেও বসাতে পারবেন। তো সেইভাবে এখানে গোলাপ তৈরি করা হয়। এইগুলো হচ্ছে এলা ডাল। আর মাঝখানে দেখুন এখানে ছোট ছোট সব গ্রাফটিং করা আছে, গ্রাফটিং টেপ লাগানো আছে, এর মধ্যে বাডগুলো লাগানো আছে, বিদেশি ভ্যারাইটি, ইন্ডিয়ান ভ্যারাইটি, সব রকমের বাড লাগানো আছে। আরেকটা দেখুন কত সুন্দর গোলাপ ফুটছে এখানে। এই দেখুন বাড থেকে সবে গোলাপটা বেরিয়েছে, বেরিয়েই একটা গোলাপ হয়ে গেছে। এই আরেকটা গোলাপ দেখুন, এরও কাপ শেপের অনেকটা, কিন্তু এর গন্ধটা অতটা নেই, কম আছে। আপনাদের যদি গন্ধযুক্ত গোলাপ লাগে, এই গোলাপটা দেখি, দেখুন একবার কত সুন্দর, এর একবার গন্ধটা দেখি। বন্ধুরা এর গন্ধটা খুব সুন্দর, যেরকম গোলাপের গন্ধ হয় সেরকমই। এই দেখুন বন্ধুরা এই একটি গোলাপ কত সুন্দর, এর ভেতরের প্যাটালগুলো কত সুন্দর। তো এর নাম্বারগুলো আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, 113 নাম্বার বললেও আপনারা, নাম্বার বলে দিলে আপনারা এই গোলাপটাই দেবে এনারা। দেখি বন্ধুরা আরেকদিন যদি আসার সময় পাই অবশ্যই আসবো, কারণ এখানে আসা মানে আপনি সকালবেলা বেরোলে আপনার পুরো রাত্রির হয়ে যাবে, অনেকটাই টাইম লাগে যদি কেউ হাওড়ার দিক থেকে আসেন, কলকাতার দিক থেকে আসেন। কিন্তু এখানে একবার সময় করে যদি আপনারা গোলাপ গাছ কিনতে চান অবশ্যই আসুন। গোলাপ গাছ কিনবেন কি কিনবেন না, একটা দুটো হয়তো কিনলেন, কিন্তু খুব ভালো লাগবে এই নার্সারিতে এলে। আমি একটা এখান থেকে ডবল ডিলাইট কিনছি, 150 থেকে 200 টাকা হয়তো দাম নেবে বড়টা, একদম চারাটা নিচ্ছি না, একটু বড়ই নিচ্ছি। গোলাপ আরও হয়তো গোলাপ কিনতাম, দু তিনটে লিখে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না। তো আজকে আপাতত ডবল ডিলাইটটাই নিয়ে যাই, অন্যদিন দেখবো আরও কী গাছ। শুধু গোলাপই না, গোলাপ ছাড়াও অন্য ধরনের ফুল আপনারা পেয়ে যাবেন। এখানে সামনের দিকে দেখছিলাম বগনবিলাও আছে, আম গাছও দেখতে পাচ্ছি, লেবু গাছেরও এদিক ওদিকে দেখছিলাম, বিভিন্ন রকমের, মানে বেশিরভাগটাই গোলাপ। এছাড়া আপনারা এখানে আরও ফলের গাছও পেয়ে যাবেন এখানে এলে। তো চলুন এখন মোটামুটি বেরিয়েই যাচ্ছি, এতক্ষণ আপনাদের অনেকগুলো গোলাপই দেখালাম।
এখানে গোলাপ ছাড়াও শীতের যে ফুলগুলো হয় পিটুনিয়া, ওই টাইপেরও গাছ এখানে আছে। এছাড়া এখানে দেখুন একটি ইনডোর প্ল্যান্টের জায়গা, যেখানে অনেক ইনডোর প্ল্যান্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর খুব টপ সেটিংয়ের গাছ। আর এখানে দেখুন টবও পাওয়া যায়। এখান থেকে অবশ্যই যখন আপনারা গোলাপ কিনবেন না, একটু গোলাপের নাম কীরকম দেখতে হয় একটু জেনে নেবেন বা দেখে নেবেন ইউটিউবের ভিডিওতে বা বিভিন্ন জায়গায়। মানে গাছ সিলেকশন করে এসে যদি এখান থেকে আপনারা কেনেন আমাদের খুব একটা অসুবিধা হবে না। না হলে এখানে এত ভ্যারাইটি আছে, এত ভ্যারাইটি আছে, দেখে মাথা ঘুরে যাবে। একটু আপনারা চয়েস করে নেবেন। তারপরে তো এখানে অনেক ফুল ফুটেই আছে, দেখবেন যে এই ফুলের কালারটা ভালো হয় সেই ফুলের নাম্বারটা আপনারা নিয়ে নেবেন, কাউন্টারে গিয়ে বলবেন, আর সেই ফুলের গাছটাই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কাউন্টার বন্ধুরা। এই কাউন্টারে আপনারা আসলে এসে নাম্বারগুলো বলবেন বা গাছের নাম বলবেন বা ফটো ছবি কিছু একটা নিয়ে আসবেন। তো এখানে আপনারা এরকম এইগুলো নিয়ে এলে আপনারা এখান থেকে ভালো ভালো কম দামের মধ্যে একদম সঠিক ভ্যারাইটির গোলাপ গাছ আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের বন্ধুরা বলছি, আপনারা অবশ্যই এই নার্সারিতে যখন আসবেন একটু সকালবেলার দিকে আসবেন, কেন এখন রাত হয়ে গেছে, প্রায় 6টা বাজে। তো দেখুন 6টার সময় এখানকার অবস্থাটা কীরকম হয়, পুরো অন্ধকার হয়ে যায়। তো আপনারা এত রাত অবশ্যই করবেন না, তাড়াতাড়ি করে আসবেন, যা যা কেনার তাড়াতাড়ি করে কিনবেন, কিনে তাড়াতাড়ি করে ব্যাক করবেন। এখন আমাকে হেঁটেই যেতে হচ্ছে, কেননা এখানে অটো বা টোটো পাচ্ছি না। তো প্রায় 2 কিলোমিটারের মতো রাস্তা আমি হেঁটেই যাবো। এখান থেকে সোজা গেলে আপনারা স্টেশন পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা কীরকম অন্ধকার, এখানে একটা লাইটও নেই আশেপাশে। প্লিজ বন্ধুরা আপনারা এত রাত করবেন না, কেন আমার একটু ভয় ভয় লাগছে যেতে। একটু ওই দিকে একটু বাজারের মতন বসেছে, পেছন দিকে একটু বাজারের মতন বসেছে, কিন্তু ওই জায়গাটা পার করে হলে আবার এরকম অন্ধকার, কিছু দূর দূর কি এরকম একটা দুটো করে লাইট জ্বলছে। দেখুন এখনো পর্যন্ত হেঁটেই যাচ্ছি, পুরো শুনশান জায়গা। তো বন্ধুরা স্টেশনে এসে গেছি, এখন সবে 5:30 বাজে, 5:30 সরি 5:50 বাজে, 6টাই ধরলাম। তো স্টেশনের একবার হাল দেখুন, পুরো খালি, গুনে গুনে শুধু 2-4টে লোকই আছে। জানি না ট্রেন কখন আসবে।
এই ডবল ডিলাইট গোলাপ গাছটা আমি পুস্পাঞ্জলি নার্সারি থেকে নিয়েছি, এর দাম নিচে 150 টাকা। আর এই গাছগুলিতে এরকম ধরনের ট্যাগ করা থাকে।
এই পুষ্পাঞ্জলি নার্সারি ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো দিন আসবো, আর এই পুষ্পাঞ্জলি নার্সারিতে একটু সকাল করে আসার চেষ্টা করব। এই দেখুন বন্ধুরা ড্রাগন গাছ এখানে আছে। আর একটু সকাল করে আসবো যাতে আর একটু ভালো করে অনেকটা টাইম নিয়ে ভালো করে দেখাতে পারি। আর আলো পড়লে অবশ্যই এই গোলাপগুলো আরও ভালো লাগবে দেখতে।